প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, webbari seventy one এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা ICT বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি পর্ব এক, এই সংখ্যা পদ্ধতির ধারণা এবং ইতিহাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর আজকের আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. শিখন ফল অর্থাৎ আজকের এই পাঠ শেষে আমরা যা যা শিখতে পারবো: সংখ্যা পদ্ধতির ধারণা ব্যাখ্যা করতে পারবে, সংখ্যা পদ্ধতির ইতিহাস বর্ণনা করতে পারবে, পজিশনাল এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বর্ণনা করতে পারবে এবং সংখ্যা পদ্ধতির প্রকারভেদ বর্ণনা করতে পারবে। তো এইখানে আমরা কিছু চিত্র লক্ষ্য করি, কি দেখতে পাচ্ছি? এখানে ডান দিকের চিত্রে আমরা কিছু এলোমেলো সংখ্যা দেখতে পাচ্ছি এবং বাম দিকে কিছু প্রতীক, তার পাশে আবার একের পাশে শূন্য, তাই না? তো এইগুলো হচ্ছে বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতি। তো এখন আমরা সংখ্যা পদ্ধতি কি সেই সম্পর্কে জানার চেষ্টা করি। সংখ্যা লিখে প্রকাশ করার মাধ্যমকে সংখ্যা পদ্ধতি বলে। অর্থাৎ যে পদ্ধতিতে সংখ্যা গণনা করা হয় সেই পদ্ধতিকেই সাধারণত সংখ্যা পদ্ধতি বলে আখ্যায়িত করা হয়ে থাকে। যেমন বাইনারি সংখ্যা দুইটি প্রতীক আছে, শূন্য এবং এক। অক্টাল সংখ্যায় আটটা প্রতীক, শূন্য থেকে সাত পর্যন্ত। ডেসিমেল সংখ্যার প্রতীক হচ্ছে দশটা, শূন্য থেকে নয় পর্যন্ত। এবং হেক্সাডেসিমেল সংখ্যার প্রতীক হচ্ছে এই ষোলোটি, অর্থাৎ শূন্য থেকে নয় এবং A B C D E F। তো এবার আমরা সংখ্যা পদ্ধতি আবিষ্কারের ইতিহাস সম্পর্কে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই, সভ্যতার শুরুতে মানুষ বিভিন্ন প্রয়োজনে তাদের দ্রব্য সামগ্রীর হিসেব রাখত এবং বিভিন্নভাবে সংখ্যা ব্যবহার করত। প্রাচীনকালে মানুষ পাথরের গায়ে রশিতে গিঁট দিয়ে দেয়ালে দাগ কেটে পশু পাখির হিসেব রাখত। তাই সভ্যতা বিবর্তনের ধারাবাহিকতায় এবং মানুষের প্রয়োজনে গণনার ক্ষেত্রে বিভিন্ন প্রতীক যুক্ত হয়ে বর্তমান এই সংখ্যা পদ্ধতি নামে অভিহিত হয়েছে। যেমন প্রাচীনকালের আমরা কিছু চিত্র লক্ষ্য করলে দেখতে পাই যে দেয়ালে দাগ কেটে রশিতে গিঁট দিয়ে তখনকার মানুষ বিভিন্নভাবে হিসেব রাখত এবং এই সূত্র ধরে বিভিন্ন বিবর্তন আবর্তন এর পরবর্তীতে এই সংখ্যা পদ্ধতির পরিবর্তিত হয়েছে। এবার আসে মেয়ান পদ্ধতি, তাই না? মায়া সভ্যতার যুগে এক সময় মেয়ান পদ্ধতি প্রচলিত ছিল। তারা বিশ ভিত্তিক এবং পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতির ব্যবহার করত। যেমন এই যে নিচের চিত্রটি লক্ষ্য করলে দেখতে পাই, এখানে একের জন্য একটা ফোঁটা, দুইয়ের জন্য দুইটা ফোঁটা, তিনের জন্য তিনটা, চারের জন্য চারটা এবং পাঁচ হচ্ছে একটা দাগ। আবার একটা দাগের উপরে একটা ফোঁটা দিলে ছয়, সাত, আট, নয়, দশ, আবার দুইটা দাগ, তাই না? অনুরূপভাবে পর্যায়ক্রমে বিশ পর্যন্ত ছিল এবং বিশ হচ্ছে চারটা দাগ, অর্থাৎ চার পাঁচা কুড়ি। তো এইভাবে মায়া সভ্যতার যুগে হিসেব রাখতো। তো মেয়ান পদ্ধতি সম্পর্কে আরো একটু লক্ষ্য করি। যেমন এই যে মেয়ান ডিজিট সমূহ, এই যে এখানে ফুল স্টপের মতো দেখতে, এটি সমান এক বোঝায় এবং এই দাগ সমান পাঁচ বোঝায়। তো এই দাগ এবং ফুল স্টপ এর ভিত্তিতেই সাধারণত হিসেব রাখতো। যেমন এই ছকের এই যে ডান দিকে নিচে উনিশ কিভাবে হলো, তাই না? তো এখানে যে তিনটা দাগে হচ্ছে তিন পাঁচটা পনেরো, আর উপরে হচ্ছে এক দুই তিন চারটা ফোঁটা, এই চার চারটা ফোঁটায় চার আর এই পনেরো হচ্ছে উনিশ। তো এই প্রতীকসমূহ মেয়ান পদ্ধতিতে ব্যবহার করা হতো।
তো এবার আসি রোমান সংখ্যা পদ্ধতি। খ্রিস্টপূর্ব তিন হাজার চারশো সালে রোমানরা তাদের নিজস্ব বর্ণমালা ব্যবহারের মাধ্যমে এই রোমান সংখ্যা পদ্ধতি চালু করেন। তারা সংখ্যা ব্যবহারের জন্য রোমান বর্ণমালার বিভিন্ন হরফ ব্যবহার করতেন। এই সংখ্যা পদ্ধতি বর্তমানেও লক্ষ্য করা যায়। বিশেষ করে এই রোমান সংখ্যা পদ্ধতির মাধ্যমে আমরা বিভিন্ন রকম নাম্বারিং সিস্টেম করে থাকি, তাই না? যেমন এই যে নিচে ছকের চিত্রগুলো লক্ষ্য করি, রোমান সংখ্যা এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এবং নিচে যে দশমিক সংখ্যা এক থেকে শুরু করে দশ পর্যন্ত। তো এইগুলি হচ্ছে রোমান সংখ্যা পদ্ধতিতে বিভিন্ন ব্যবহৃত প্রতীক। তো এবার আমরা এই শূন্যর আবিষ্কার সম্পর্কে একটু জানার চেষ্টা করি। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে ভারতীয় গণিতবিদ পিঙ্গালা শূন্য আবিষ্কারের মাধ্যমে প্রথম বাইনারি সংখ্যার ধারণা দেন। ভারতে বাস্তব সংখ্যা গণনার জন্য হিসাব নিকাশের সময় এই শূন্য ব্যবহার করা হতো। অর্থাৎ শূন্যর আবিষ্কারক হচ্ছে ভারতীয় গণিতবিদ পিঙ্গালা। শূন্য ধারণা সম্পর্কে আরো কিছু বিষয় লক্ষ্য করি। মিশরীয়রা হিসাবের ব্যালেন্স না থাকলে তাকে নফর বা শূন্য হিসেবে প্রকাশ করত। আবার বিভিন্ন সভ্যতায় শূন্যকে ব্যবহার করা হতো না, কারণ শূন্যকে তারা অপয়া বা অভিশপ্ত মনে করত। অর্থাৎ এই বিভিন্ন সভ্যতায় শূন্য তারা ব্যবহার করতো না, কেননা এটিকে তারা নেগেটিভভাবে, বিশেষ করে অপয়া এবং অভিশপ্ত মনে করত এই শূন্যকে। তো এবার আসি দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতির উদ্ভব সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। খ্রিস্টপূর্ব চারশো সালের দিকে ভারতবর্ষ এবং আরব দেশে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি প্রচলন করা হয়েছিল। আবার দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতির ধারণা এসেছে দুই হাতের দশটি আঙ্গুল থেকে, অর্থাৎ এই আঙ্গুল থেকে দুই হাতের পাঁচটা পাঁচটা যে দশটা আঙ্গুল, এই দশটি আঙ্গুল থেকে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতির ধারণার উৎপত্তি হয়েছে। আবার দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে হিন্দু ভারতীয় সংখ্যা পদ্ধতি নামেও আখ্যায়িত করা হয়ে থাকে। সংখ্যা পদ্ধতির আরও কিছু বিষয় লক্ষ্য করি। খ্রিস্টপূর্ব চারশো সালে গ্রিসে সাতাশটি গ্রিক বর্ণমালা ব্যবহার করে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি চালু করেন। যেমন এই যে নিচের চিত্রটি লক্ষ্য করলে দেখতে পাই যে এক দুই তিন চার পাঁচ, এখানে পর্যায়ক্রমে দশ পর্যন্ত আছে, দশের পরে বিশ তিরিশ এভাবে চেঞ্জ হতে হতে গেছে, তাই না? তো এই ক্ষেত্রে আমাদের এই যে এই প্রতীকগুলো ব্যবহার করত, বিশেষ করে গ্রিসে এই প্রতীকগুলি, এখানে সাতাশটি প্রতীক রয়েছে, এই প্রতীকগুলো ব্যবহারের মাধ্যমে তারা এই দশমিক সংখ্যা পদ্ধতি চালু করেন। তো এবার আসি অঙ্ক বা ডিজিট বলতে কি বুঝি। বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে যে সকল প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে অঙ্ক বা ডিজিট বলে। যেমন এই যে এখানে একটি সংখ্যা লেখা আছে তিয়াত্তর, সাত এবং তিন, তাই না? তো এখানে সাত একটি অঙ্ক এবং তিন একটি অঙ্ক, এবং এটি দশ ভিত্তিক সংখ্যা, সেজন্য এখানে বেস টেন লেখা আছে, কারণ দশমিক সংখ্যা। তো এক্ষেত্রে আমাদের দশমিক সংখ্যায় যে সমস্ত ডিজিট বা অঙ্কগুলো ব্যবহার করা হয়ে থাকে, যেমন শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত এখানে মোট দশটি অঙ্ক বা ডিজিট রয়েছে, যা দশমিক সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয়ে থাকে।
এবার আসি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে না তাকে নন পজিশনাল সংখ্যা বলে। এই সংখ্যা পদ্ধতির অঙ্কের কোনো নির্দিষ্ট স্থানীয় মান থাকে না, যেমন রোমান সংখ্যা, টেলি সংখ্যা পদ্ধতি ইত্যাদি। যেমন এই যে ডান দিকে আমরা রোমান সংখ্যা পদ্ধতি এবং টেলি সংখ্যা পদ্ধতির যে প্রতীকগুলো দেখতে পাচ্ছি এগুলো সাধারণত নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এবার আসি পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, এগুলো হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। নিচে একটি উদাহরণ লক্ষ্য করলে আমরা দেখতে পাই, এখানে একটি সংখ্যা আমি উদাহরণ হিসেবে দেখাচ্ছি পজিশনাল সংখ্যা পদ্ধতি ভালোভাবে বোঝার জন্য। যেমন পাঁচ হাজার সাতশো আটষট্টি, তাই না? এখানে একটি সংখ্যা। এখন এই সংখ্যাটি যদি আমরা অবস্থান চেঞ্জ করি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই যে আট যদি আমি প্রথমে নিয়ে আসি এবং পাঁচ যদি আমরা শেষে নিয়ে যাই তাহলে কিন্তু মান পরিবর্তন হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রথমে কত ছিল? পাঁচ হাজার, তাই না? কিন্তু এই আটটা প্রথমে নিয়ে আসার ফলে এখানে কিন্তু আট হাজার হয়েছে। অর্থাৎ এখানে সংখ্যার অবস্থান চেঞ্জ করার ফলে, অঙ্কের প্রতীকের অবস্থান চেঞ্জ করার ফলে অঙ্কের বা সংখ্যার মান পরিবর্তন হয়েছে। সেজন্য বলা হচ্ছে যে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অবস্থানের উপর তাদের মান নির্ভর করে তাকে এই পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তো এবার আসি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলতে কি বুঝি। বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে মোট যতগুলো প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাদের সমষ্টিকে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। যেমন বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত বেস সমূহ নিম্নরূপ। বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে দুই, অক্টাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে আট, দশমিক সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে দশ এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে ষোলো। এবং ডান দিকে প্রত্যেকটার উদাহরণ দিয়েছি আমি, এই যে বাইনারি সংখ্যার বেজ এইভাবে বেজ টু লিখতে হবে এবং অক্টাল সংখ্যার ক্ষেত্রে আট, দশমিক সংখ্যার ক্ষেত্রে দশ এবং হেক্সাডেসিমাল সংখ্যার ক্ষেত্রে ষোলো। এই বেজ এইভাবে আমরা উল্লেখ করা থাকলে আমরা কোনটি কোন ধরনের সংখ্যা তা চিহ্নিত করতে পারবো। তো এবার আসি ভিত্তি বা বেজ অনুযায়ী সংখ্যা পদ্ধতির প্রকারভেদ সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। ভিত্তি বা বেজ অনুযায়ী সংখ্যা পদ্ধতি চার প্রকার, যথা বাইনারি সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। এবার আমরা এই সংখ্যা পদ্ধতিগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। লক্ষ্য করি দশমিক সংখ্যা পদ্ধতি। যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য মোট দশটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। যেমন এই ডান দিকের চিত্রটি লক্ষ্য করলে দেখতে পাই, এখানে ডেসিমেল বা দশমিক সংখ্যার ক্ষেত্রে শূন্য থেকে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই দশটি মৌলিক অঙ্ক বা প্রতীক রয়েছে দশমিক সংখ্যা পদ্ধতিতে। এই সংখ্যা পদ্ধতির প্রতীকগুলো হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত। দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেজ হচ্ছে দশ। দশমিক সংখ্যা পদ্ধতির উদাহরণ হচ্ছে এই যে এখানে আমি একটি সংখ্যা লিখে নিচে বেজ হিসেবে বা ভিত্তি হিসেবে দশ লিখেছি, যেটি দশমিক সংখ্যা পদ্ধতির উদাহরণ হিসেবে বিবেচিত হবে।
তো এবার আমরা দশমিক সংখ্যা পদ্ধতি সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী দেখি, যেগুলো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দশমিক এর ইংরেজি প্রতিশব্দ ডেসিমেল, যা ল্যাটিন শব্দ ডেসিম থেকে উৎপত্তি হয়েছে। এক্ষেত্রে ডেসি শব্দের অর্থ হচ্ছে দশ। আবার প্রাচীন ভারতে সর্বপ্রথম দশমিক সংখ্যা পদ্ধতি চালু হয়েছিল বলে একে হিন্দু ভারতীয় সংখ্যা পদ্ধতি নামেও অভিহিত করা হয়ে থাকে। ভারতীয় উপমহাদেশে এবং আরবীয়দের মধ্যে এই সংখ্যা পদ্ধতির প্রচলন ছিল। বিখ্যাত আরবীয় গণিতবিদ আল খোয়ারিজমি দশমিক সংখ্যা পদ্ধতির উপর অষ্টম শতকে একটি গ্রন্থ রচনা করেছিলেন, যার কারণে এই আল খোয়ারিজমিকে দশমিক সংখ্যা পদ্ধতির আবিষ্কারক হিসেবেও আখ্যায়িত করা হয়ে থাকে। তো এবার আসি দশমিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ডিজিটাল ডিভাইসে সরাসরি এই সংখ্যা পদ্ধতি ব্যবহার করা যায় না, অর্থাৎ আমরা কম্পিউটারের গাঠনিক কার্যে এই দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করা যায় না, কিন্তু বাইনারিতে রূপান্তর করে এর পরিবর্তিত রূপ প্রকাশ করা যায়। যেমন এই যে উপরে দশমিক সংখ্যা পদ্ধতি কম্পিউটার বোঝে না, কিন্তু কম্পিউটার বোঝে। এই যে নিচে যে শূন্য এবং এক দ্বারা গঠিত বাইনারি সংখ্যা, এটি হচ্ছে মেশিন ভাষা, যা কম্পিউটারে সহজেই বোধগম্য। সাধারণ গণিতে দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে এবং এই সংখ্যা পদ্ধতির স্থানীয় মান হ্রাস বৃদ্ধি ঘটে দশ গুণ করে, অর্থাৎ দশ ভিত্তিক এর স্থানীয় মানের পরিবর্তন হয়ে থাকে। দশমিক সংখ্যা পদ্ধতির সবচেয়ে বড় বা বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়। তো এবার আসি বাইনারি সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি। যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য মোট দুইটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। কম্পিউটারের প্রোগ্রাম নির্বাহ করার ক্ষেত্রে বা মেমোরি গণনার ক্ষেত্রে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহৃত হয়ে থাকে। বাইনারি সংখ্যা পদ্ধতির প্রতীকগুলো হচ্ছে শূন্য এবং এক। যেমন এই যে ডান দিকে আমরা এই চিত্রটি লক্ষ্য করলে দেখতে পাই, এখানে শূন্য এবং এক যেটি বাইনারি সংখ্যার প্রতীক, এবং এই শূন্য এবং এককে বলা হয় কম্পিউটারের নিজস্ব ভাষা বা মেশিন ল্যাঙ্গুয়েজ। যেমন এই যে এইখানে আমরা অসংখ্য বাইনারি সংখ্যা দেখতে পাচ্ছি শূন্য এবং এক। এখানে প্রত্যেকটি সংখ্যা শূন্য এবং এক হচ্ছে এক একটি বিট, অর্থাৎ বিট এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট, যা কম্পিউটারের গঠনে ব্যবহার করা হয়ে থাকে। বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ লক্ষ্য করি। বাইনারি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ বিনি থেকে। বাই শব্দের অর্থ দুই, তাই একে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। বাইনারি সংখ্যা পদ্ধতি হলো সংখ্যা পদ্ধতির মধ্যে একটি সরলতম পদ্ধতি। ডিজিটাল বা ইলেকট্রিসিটি যন্ত্রাংশ বাইনারি মোডে কাজ করে। যেমন বাইনারি পদ্ধতির দুটি প্রতীক এক এবং শূন্য দ্বারা বিদ্যুতের উপস্থিতি এবং অনুপস্থিতি বোঝায়, বা এই এক দ্বারা হাই ভোল্টেজ এবং শূন্য দ্বারা লো ভোল্টেজ বোঝায়, যা বিদ্যুতের থাকলে এক এবং বিদ্যুৎ না থাকলে শূন্য বোঝায় এই ডিজিটাল ডিভাইসের ক্ষেত্রে।
তো এবার আসি বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য লক্ষ্য করি। প্রাচীন ভারতীয় গণিতবিদ পিঙ্গালা শূন্য আবিষ্কারের মাধ্যমে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে প্রথম বাইনারি সংখ্যার সম্পর্কে ধারণা দেন। পরবর্তীতে সপ্তদশ শতকে বাইনারি সংখ্যার প্রথম ব্যবহারিক ধারণা প্রদান করেন গডফ্রেড গিবলিস। বাইনারি সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে দুই এবং বাইনারি সংখ্যা পদ্ধতির সবচেয়ে বড় বা বৃহত্তম সংখ্যা হচ্ছে এক। এবার আসি অক্টাল সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি। যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য মোট আটটি অঙ্ক বা মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি হচ্ছে আট, অর্থাৎ এটিকে আট ভিত্তিক সংখ্যা হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। যেমন এই যে মৌলিক প্রতীকগুলো হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ শূন্য থেকে সাত পর্যন্ত আটটি সংখ্যা হচ্ছে অক্টাল সংখ্যার মৌলিক প্রতীক। যেমন উদাহরণ হিসেবে যদি আমরা লিখতে চাই তাহলে এই যে এখানে দুই হাজার পাঁচশো চৌত্রিশ এই বেজ দিয়ে ব্র্যাকেট দিয়ে আমরা এখানে আট লিখেছি, বেজ বা ভিত্তি আট লিখেছি, তাই না? তো এই ব্র্যাকেটের মধ্যে শূন্য থেকে সাত পর্যন্ত ব্যবহার করা যাবে। যেমন আট, নয় এই দুটি সংখ্যা কিন্তু অক্টালে ব্যবহার করা যাবে না, কারণ কেননা এই দুটি প্রতীক এই অক্টালের মধ্যে নাই। তো এবার আসি অক্টাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলি, যেগুলি বিভিন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। লক্ষ্য করি, অক্টাল শব্দটি ল্যাটিন শব্দ অক্টা হতে উৎপত্তি হয়েছে। অক্টা শব্দের অর্থ হচ্ছে আট। সুইডেনের রাজা সপ্তম চার্লস অক্টাল সংখ্যা পদ্ধতির উদ্ভাবন করেন। আধুনিক কম্পিউটারের প্রাথমিক অবস্থায় ইউনিক্স অপারেটিং সিস্টেমে এই অক্টাল পদ্ধতি ব্যবহার করা হতো। অক্টাল সংখ্যা পদ্ধতির সবচেয়ে বড় বা বৃহত্তম প্রতীক হচ্ছে সাত। তো এবার আসি হেক্সাডেসিমেল সংখ্যা বলতে কি বুঝি। যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য মোট ষোলোটি অঙ্ক বা মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। এই সংখ্যা পদ্ধতির মৌলিক প্রতীকগুলো হচ্ছে শূন্য থেকে নয় এবং A B C D E F. যেমন এই যে ডান দিকে আমরা এই চিত্রটি লক্ষ্য করলে দেখতে পাই, এই যে ডেসিমেল সংখ্যা অর্থাৎ বাম দিকে দশমিক সংখ্যা এবং ডান দিকে হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, তাই না? তো এই ক্ষেত্রে আমরা লক্ষ্য করলে দেখতে পাই দশমিক সংখ্যা শূন্য থেকে পনেরো পর্যন্ত এবং হেক্সাডেসিমেল সংখ্যার এই যে শূন্য থেকে পনেরো পর্যন্ত পনেরোর মান হবে এফ, অর্থাৎ শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় পর্যন্ত কিন্তু এই ডেসিমেলের সাথে মিল আছে। সেজন্য শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি প্রতীককে বলা হয় ডেসি ডেসিমেল এবং এই পরবর্তী A B C D E F এই ছয়টি প্রতীককে বলা হয় হেক্সা। এই হেক্সা ছয়টি এবং এই ডেসিমেল দশটি, মোট হচ্ছে ষোলোটি প্রতীক যাকে হেক্সাডেসিমেল হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। এক্ষেত্রে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এর দশমিক সমতুল্য মান দশ এবং বি এর দশমিক সমতুল্য মান এগারো, পর্যায়ক্রমে এফ এর দশমিক সমতুল্য মান হচ্ছে পনেরো। তো এখানে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি যদি উদাহরণ দিতে চাই, লক্ষ্য করি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি হচ্ছে ষোলো এবং এর উদাহরণ যদি আমরা লিখতে চাই তাহলে এইভাবে আমরা ব্র্যাকেট দিয়ে বেজ ষোলো লিখব, মাঝখানে এই হেক্সাডেসিমেল সংখ্যার মধ্যে যে সমস্ত প্রতীক রয়েছে তার মধ্যে যে প্রতীক, যে কোনো প্রতীক আমাদের এখানে থাকতে হবে।
তো এবার আসি হেক্সাডেসিমেল সংখ্যা সম্পর্কিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নাবলী। লক্ষ্য করি, হেক্সাডেসিমেল শব্দটি গ্রিক শব্দ হেক্সা এবং ল্যাটিন শব্দ ডেসিমেল থেকে উৎপত্তি হয়েছে। হেক্সা শব্দের অর্থ ছয় এবং ডেসিমেল শব্দের অর্থ দশ। মোট ষোলোটি মৌলিক প্রতীক রয়েছে এই হেক্সাডেসিমেল পদ্ধতিতে। কম্পিউটারের মেমোরি অ্যাড্রেসের ব্যবহার এবং কালার কোড নির্ধারণে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির সবচেয়ে বড় অঙ্ক বা প্রতীক হচ্ছে এফ, যার দশমিক সমতুল্য মান হচ্ছে পনেরো। তো এবার আমরা এক নজরে বিভিন্ন প্রকারের সংখ্যা পদ্ধতি একটু লক্ষ্য করি। সংখ্যা পদ্ধতি ভিত্তি এবং মৌলিক ব্যবহৃত মৌলিক প্রতীকসমূহ। বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই, মৌলিক প্রতীক শূন্য এবং এক। অক্টাল সংখ্যার ভিত্তি আট, মৌলিক প্রতীক শূন্য থেকে সাত। ডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে দশ, মৌলিক প্রতীক শূন্য থেকে নয় এবং হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো এবং মৌলিক প্রতীক শূন্য থেকে এফ পর্যন্ত ষোলোটি অঙ্ক। তো এবার আমরা এক নজরে শূন্য থেকে পনেরো পর্যন্ত বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই যে ডেসিমেল বা দশমিক সংখ্যা শূন্য থেকে সিরিয়ালে আমরা পনেরো পর্যন্ত লিখব এবং বাইনারি সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখতে পাই শূন্যের বাইনারি একটা শূন্য, কিন্তু শূন্য চার বিট বাইনারি চারটা শূন্য এবং ডেসিমেল এবং এই দশমিক সংখ্যার অক্টাল মান যথাক্রমে এইগুলি এবং দশমিক সংখ্যার হেক্সাডেসিমেল মান যথাক্রমে এই প্রতীকগুলি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পরবর্তী ক্লাসে এই দশমিক সংখ্যা বা ডেসিমেল সংখ্যা হতে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়, অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায় এবং হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করা যায় এই পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা অঙ্কের অবস্থান এবং রেডিক্স পয়েন্ট সম্পর্কে কিছু আলোচনা করব। তো লক্ষ্য করি, পজিশনাল সংখ্যা পদ্ধতির মান বের করার জন্য অঙ্কের অবস্থান এবং রেডিক্স পয়েন্টের মান বের করা হয়ে থাকে। যেমন লক্ষ্য করি দুই হাজার পাঁচশো তেষট্টি দশমিক এক দুই পাঁচ চার, তা না? তো এইটা হচ্ছে একটি সংখ্যা যার মাঝখানে আমরা দশমিক বলে থাকি, কিন্তু এটির নাম হচ্ছে রেডিক্স পয়েন্ট। যেমন এই যে মাঝখানে এই সংখ্যাটা আমি নিচে সাজিয়েছি, এই যে দুই হাজার পাঁচশো তেষট্টি প্রথমে লিখেছি, পয়েন্টের পরেরটুকু শেষে লিখেছি এবং মাঝখানে এই পয়েন্টটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। তো এই রেডিক্স পয়েন্টের পূর্বে যে সংখ্যাগুলি রয়েছে, এই যে দুই হাজার পাঁচশো তেষট্টি, এইটাকে বলা হয় পূর্ণ সংখ্যা এবং রেডিক্স পয়েন্টের পরের যে সংখ্যাগুলি রয়েছে এগুলোকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই রেডিক্স পয়েন্টের নাম এক এক ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। যেমন আমরা দশমিকে যখন ব্যবহার করি তখন তাকে বলা হয় ডেসিমেল পয়েন্ট, বাইনারিতে বলা হয় বাইনারি পয়েন্ট, অক্টালে বলা হয় অক্টাল পয়েন্ট এবং হেক্সাডেসিমেলে বলা হয় হেক্সাডেসিমেল পয়েন্ট। তো এই ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সংখ্যা পদ্ধতির সর্ববামের প্রতীকটিকে বলা হয় এমএসডি বা এমএসবি, অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্স ডিজিট বা মোস্ট সিগনিফিকেন্স বিট। এখন যদি সংখ্যাটি যদি বাইনারি সংখ্যা হয় তাহলে বলতে হবে এমএসবি, মোস্ট সিগনিফিকেন্স বিট। আর যদি বাইনারি সংখ্যা বাদে অন্য কোনো অক্টাল, হেক্সাডেসিমেল বা দশমিক সংখ্যা হয় তখন হবে সেটি M S D most significant digit, এবং সর্বডানের প্রতীককে বলা হয় এলএসডি বা লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট, আর বাইনারি সংখ্যার ক্ষেত্রে হবে লিস্ট সিগনিফিকেন্ট বিট বা এলএসবি। যেমন বিষয়টি আমরা আরও একটু লক্ষ্য করি, দশমিক সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত রেডিক্স পয়েন্টকে ডেসিমেল বা দশমিক পয়েন্ট বলে। যেমন এই যে এই সংখ্যাটি ডেসিমেল পয়েন্ট, কারণ এটি দশমিক সংখ্যায় ব্যবহৃত হয়েছে। দশমিক সংখ্যা কিভাবে বুঝলাম? এই যে বেস টেন, সেজন্য এখানে পূর্ণ সংখ্যা, এই প্রথমটি পূর্ণ সংখ্যা, শেষেরটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা এবং এটি হবে এমএসডি এবং সর্বডানে হবে এলএসডি। আবার আমরা বাইনারি সংখ্যার ক্ষেত্রে লক্ষ্য করি, বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত রেডিক্স পয়েন্টকে বাইনারি পয়েন্ট বলে। যেমন এই যে এখানে একটি বাইনারি সংখ্যার উদাহরণ দিয়েছি, এখানে বেস টু, তার মানে এই যে মাঝখানে যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্টটাকে বলা হবে বাইনারি পয়েন্ট। ওকে, এবং এই বাইনারি সংখ্যার সর্ববামের যে বিটটি রয়েছে এই বিটকে বলা হবে এমএসবি বা মোস্ট সিগনিফিকেন্ট বিট, এবং সর্বডানে যেটি রয়েছে সেটি হবে এলএসবি বা লিস্ট সিগনিফিকেন্ট বিট। অর্থাৎ পূর্ণ সংখ্যা হোক আর ভগ্নাংশ সংখ্যা হোক, সর্ববামে যেটি থাকবে সেটি হচ্ছে এমএসবি এবং সর্বডানে যেটি থাকবে সেটি হবে এলএসবি। আবার অক্টাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত রেডিক্স পয়েন্টকে বলা হয় অক্টাল পয়েন্ট। যেমন এখানে একটি অক্টাল সংখ্যার উদাহরণ দিয়েছি বেস আট, এবং এর মাঝখানে যেটি এই পয়েন্টটি রয়েছে অক্টাল সংখ্যা যেহেতু ব্যবহৃত হয়েছে সেজন্য এটাকে বলা হবে অক্টাল পয়েন্ট। বাম দিকে পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা, এবং এই ক্ষেত্রেও এমএসডি এবং এলএসডি ব্যবহার করতে হবে। আবার এই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত রেডিক্স পয়েন্টকে বলা হয় হেক্সাডেসিমেল পয়েন্ট। যেমন এই যে এখানে একটি হেক্সাডেসিমেল সংখ্যার আমি উদাহরণ দিয়েছি, বেস ষোলো হলে হেক্সাডেসিমেল হবে, তাই না? তো এইখানে যে পয়েন্টটা ব্যবহার করা হয়েছে এই পয়েন্টটার নাম হবে কি হেক্সাডেসিমেল পয়েন্ট। বাম দিকে পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা, এবং এখানেও হবে এমএসডি সর্ববামের সংখ্যাটি এবং সর্বডানেরটি হবে এলএসডি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের এই সংখ্যা পদ্ধতির ধারণা এবং ইতিহাস সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর অঙ্ক বিষয়ক ক্লাস, অর্থাৎ দশমিক সংখ্যা হতে বাইনারিতে রূপান্তর, দশমিক সংখ্যা হতে অক্টাল, দশমিক সংখ্যা হতে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর সম্পর্কিত বিভিন্ন বিষয় বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।